এইটা এই জন্য যে মিছিলে হয়তো আমরা কিছু স্লোগান দিতে পারবো, কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমাদেরকে আগ্রাসনের ভাষাটা শিখতে হবে। সেই ভাষা কে শেখাবে? সেই ভাষা পলাশ ভাই শেখাবে, সেই ভাষা এখানে আমাদের বড় ভাই ইরান ভাই শেখাবে, মিয়া মশিউজ্জামান ভাই শেখাবে। যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে ন্যারেটিভটা না শিখি, তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব। আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম, ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম, নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম? বলেন। এইটা ভাই আমরা বুঝতে হবে। এখানে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে, গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো। আমার একটা প্রশ্ন, জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে? বলেন। আমরা তো বসে যাচ্ছি, এরকমই হচ্ছে। জাতীয় সম্মেলন হয়ে গেছে, জাতীয় ঐক্য হয়ে গেছে, আর কিছু করার প্রয়োজন নাই, তাই কি? এ জাতীয় সম্মেলনের উচিত ছিল যে এখানে ছোট ছোট রুমে জাতির নেতারা বসে একটা ঐক্যমত হয়েছে, তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না? ঐক্য দরকার ছিল, সেটা হয়নি। ধন্যবাদ জানাই সাবেক সেনা কর্মকর্তাদের। আগামীকালকে তারা একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন রাওয়ার সামনে। এখানে কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার আছে। স্যার, কয়টার দিকে প্রোগ্রাম এটা? 10:30, 10টায়। আমাদেরকেও দাওয়াত দিয়েছে। সেই দাওয়াত পেয়ে তাদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা সেই ঐক্যের প্রোগ্রামে সবাই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কথা বলবো সংগ্রামী সহযোদ্ধা ফারুক হাসান।
বন্ধুগণ, ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী আজকের এই গণমিছিল, আমরা গণমিছিলটি এখনই শুরু করব। গণমিছিল পূর্ববর্তী সময়ে আমার সহযোদ্ধারা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। আমরা অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে আমাদের মিছিলটি এখান থেকে শুরু হবে। কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা ছিল এরকম, এই বাংলার তীরে আবার আসিব ফিরে, হয়তো শঙ্খচিল নয়তো। আর এই কবিতাকে খুনি হাসিনা আজকে নিজের মতো করে সাজিয়ে বলেন, এই বাংলাদেশের তীরে আবার আসিব ফিরে, হয়তো আনসার লীগ হয়ে, নয়তো ইসকন লীগ হয়ে।
আমরা হাসিনাকে বলতে চাই, তোমার সেই আনসার লীগকে আমরা পরাজিত করেছি, তোমার সেই ইসকন লীগকে আমরা বিতাড়িত করেছি। এই বাংলার জমিন হাজী শরীয়তুল্লাহর জমিন, এই বাংলার মাটি শহীদ তিতুমিরের ঘাঁটি, এই বাংলার মাটি শহীদ মীর মুগ্ধর মাটি, এই বাংলার মাটি শহীদ আবু সাইদদের ঘাঁটি। এই বাংলার মাটিতে খুনি হাসিনা এবং তার দোসরদের কোন জায়গা আগামীতে দেশের জনগণ হতে দেবে না। প্রিয় বন্ধুগণ, কিছুদিন আগে ভারতের ডাক্তাররা ঘোষণা দিল তারা বাংলাদেশের কোন রোগী আর দেখবে না। আমরা সবাই আলহামদুলিল্লাহ পাঠ করলাম, আমরা বললাম ভারতে যাব না, মোদির দেশে আমাদের কোনো দরকার নেই। আর এই মোদির দেশের ডাক্তার বাবুরা বাংলাদেশের রুগী না পেয়ে দাঁত বের করে দিয়েছে, কারণ তাদের ভান্ডারে খাদ্যের অভাব। গতকাল তারা তাদের সেই সিদ্ধান্ত প্রত্যাহার করেছে আর দাঁত বের করে বলে আমরা বাংলাদেশের রোগী দেখব। তার মানে ভারত বাংলাদেশের উপরে কতটা ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, এটা এই বক্তব্যের মাধ্যমেই পরিষ্কার। কলকাতার দাদারা ঘোষণা দিয়েছিল বাংলাদেশের মানুষকে তাদের ট্যাক্সিতে নাকি তারা তুলবে না। সেই ট্যাক্সি ড্রাইভাররা গতকাল প্রেস কনফারেন্স করে বলেছে আমরা বাংলাদেশের ভিজিটর্স, মানে যারা বাংলাদেশের ওখানে ভিজিটর।